আসসালামু আলাইকুম।
বহুত বহুত শুক্রিয়া শামীম হোসেন মিস্ত্রি। এবারের প্রতিযোগিনী সানিয়া খাতুন। সানিয়া খাতুন, তুমি স্টেজে চলে এসো। প্রস্তুত থাকতে বলছি সাজিদ গাজী।
আসসালামু আলাইকুম। নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনার মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনার মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরা চিনল না আলো, তাই ফের কাফিরা চিনল না আলো। দুষ্টু ছেলেদের পিছু নিল এলিয়ে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আসসালামু আলাইকুম।
বহুত বহুত শুক্রিয়া সানিয়া খাতুন। এবারের প্রতিযোগী সাজিদ গাজী। সাজিদ গাজী, তুমি আছো? আছে কি সে? তুমি চলে এসো, ওকে একটু ধরে নাও, ছোট্ট বাচ্চা তো পড়ে যেতে পারে, একটু ধরে নাও। ছোট্ট বাচ্চা সাজিদ, এই গ্রামেরই ছেলে, সে এখন গজল বলবে প্রতিযোগী হিসেবে। প্রস্তুত থাকবে।
আসসালামু আলাইকুম। না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জন্ম আমার নবীর যুগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? সেই আজানে ছিল এমন মুগ্ধ রহমান, সেই আজানে ছিল এমন মুগ্ধ রহমান। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
বহুত বহুত শুক্রিয়া সাজিদ, এই সাজিদ গাজী তো, বহুত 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 শুক্রিয়া সাজিদ গাজী। ছোট্ট একটি বাচ্চা, সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে প্রতিভা দিয়েছে সেই প্রতিভা অনুযায়ী সে গজল পরিবেশন করেছে একজন প্রতিযোগী হিসেবে।
এবারের প্রতিযোগিনী রুকসোনা খাতুন। রুকসোনা, তুমি কি আছো? বাড়ি চলে গেছে, ঠিক আছে। পরবর্তী প্রতিযোগিনী জান্নাতুল ফিরদাউস, আছো কি তুমি? জান্নাতুল ফিরদাউস এবারের প্রতিযোগিনী, প্রস্তুত থাকতে বলছি। আরবিনা পারভিন। না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। শোনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। উসনুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতভম্ব হয়ে দেখে সাহাবায়ে আকরাম, হতভম্ব হয়ে দেখে সাহাবা আকরাম। নবী রহমতে আলম, নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম।
বহুত বহুত শুক্রিয়া জান্নাতুল ফেরদাউস। এবারের প্রতিযোগিনী আরবিনা পারভিন। আরবিনা পারভিন, তুমি স্টেজে চলে আসো। আপনারা দেখছেন দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত সুফি আসির আলী রহমাতুল্লাহ আলাইহের স্মৃতি বিজড়িত 66তম বার্ষিকী অধিবেশন, বিশাল ঐতিহ্যবাহী 2 দিন ব্যাপী ইসলাম মাহফিল। 2 দিন ব্যাপী এই মহতি জলসার আজ প্রথম দিন। প্রথম দিনে ইসলামিক সংস্কৃতিমূলক অনুষ্ঠান, যা সকাল থেকে আপনারা দেখছেন। লাইভ প্রোগ্রাম যারা দেখছেন, লাইভ প্রোগ্রাম সরাসরি S Rahmania TV channel. দূরে এবং কাছে যে সমস্ত ভাইরা আপনারা আছেন, লাইভ প্রোগ্রাম দেখছেন, আপনারা S Rahmania TV channel live program দেখানো হচ্ছে। আর মক্তব বিভাগের গজল প্রতিযোগিতার এবারের প্রতিযোগিনী আরবিনা পারভিন, প্রস্তুত থাকতে বলছি রুমা ফারজানা, রুমা ফারজানা।
গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা।
মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক লাল ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা।
বহুত বহুত শুক্রিয়া আরবিনা পারভিন। এবারের প্রতিযোগিনী ফারজানা খাতুন। ফারজানা খাতুন এবারের প্রতিযোগিনী, তুমি স্টেজে চলে এসো। প্রস্তুত থাকতে বলছি আসমা খাতুন।
নমস্কার। রাত
আকাশ চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি দোনাকি জলে দিয়েছো কত খুদ রাতের ভোরে। রাতের আকাশ চাঁদের আলো মিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছো কত খুদ রাতের ভোরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, জমিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, জমিয়ে ঘরে ঘরে খুশি। ভোরের পাখি পর্দা নাকি মধু ভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ছোটে তোমার হৃদয় অভিরবি।
বহুত বহুত শুক্রিয়া ফারজানা খাতুন। এবারের প্রতি।